চিঠির পাতায় লেখা ছিল ভালো থাকবো ভান হলেও কুড়ি বছর অনেক সময় অনেক ইলেকট্রিকের তার বসেছে মাঠের বুকে চুকে গেছে লুকিয়ে দেখা আয়নার দিন ঋণ বেড়েছে খরচা খাতায় বেহেসবে তবু কোথাও রয়ে গেছে সেই কথাটি ভালো থাকবো ভান হলেও শিউলি ফুলের গন্ধে ডোবা অলস যে পথ সে পথ এখন ব্যস্ত ভীষণ দূরে কোথাও যেথায় আগে সূর্য ডুবত এখন সেথায় আকাশে নেই কুড়ি বছর অনেক সময় কত আকাশ চুরি হলো কত পাখি সেসব খবর কেউ রাখে না পাখি এবং খাঁচা ছাড়া তখন কাজল লেপটে যেত লিপস্টিকের রংটা যেন বেপরোয়া ঠোঁট ছাড়িয়ে উঠেই যেত টিপখানাও দস্যী ভীষণ রোজ বাঁকাবে চোখ আঁকাবে ভুল কাজলে তবুও তখন নিজের একটা মানুষ থাকতো বুকের ভেতর এখন বুকে মানুষ থাকে জনসভার ছবির মতন চেহারা নেই আদল আছে তখন থাকত জোনাক জলা তারার সন্ধ্যা বুকের ভেতর মেঘের মতন ব্যথা জমতো ব্যথার বুকে লুকিয়ে থাকত খানিক সুখ ধরা যায় না পড়া যায় না কোথায় এমন সুখের মতন ব্যথার আবাস তখন কেবল কান্না পেত একটা নদী ওথাল পাথাল ঢেউ তুলতো যখন তখন একটা নিজের মানুষ থাকত সেই মানুষটা হঠাৎ লিখল ভালো থাকবো ভান হলেও ভান হলেও ভালো আছি এই যে শহর কোলা হলে ভের ভেতর কেকার চোখে চোখ রেখে যায় কেউ রাখে না কেউ দেখে না কার চোখে কি রোজ জমেছে হাতের রেখায় কমছে আয়ু তার হিসেবেই ব্যস্ত সবাই চোখেরও যে আয়ু থাকে বুঝতে কারো দায় পড়েনি ইলেকট্রিকের তার বসেছে মাঠের বুকে চোখে গেছে কুপি জ্বালা সন্ধ্যা বিকেল বুকের কাছে গোপন না আর বাড়ে না লুকিয়ে পড়া মায়ের শাড়ি আর জানে না নিজের একটা মানুষ থাকে কেবল নিজের সেই মানুষটার সবটা জোরে মায়া থাকে দুপুর রোদে পুকুর জলে ছায়ার মতন এখন পুকুর ভরাট হয়ে হাট বসেছে বেচা কেনা বেশ জমেছে মানুষও ঠিক রোজ মেলে যায় যে যার মতো দামে কেনে নানান রঙের ঢঙের মানুষ ভঙের মানুষ সঙ্গের মানুষ যে যার মতো দামি বেকয় নিজের একটা মানুষ থাকতে বই গেছে একার মানুষ অসুখ হলে অপেক্ষায় আর কেউ থাকে না এখন সবাই ওষুধ গেলে কেউ জানে না গভীর রাতে কান্না এলে অভিমানের ব্যথায় কাতর বুকের গহীন ফিসফিসিয়ে জানিয়ে দেয় তার কি ছিল কথ্য এই অসুখে নিজের একটা মানুষ শুধুই পথ্য এখন সবাই ভালোই থাকে ভান লাগে না কুড়ি বছর অনেক সময় অনেক সময় তবু দুপুর রাত্রি সন্ধ্যা আকাশ ভাল না